যৌথ বাহিনী এক চাঞ্চল্যকর ঘটনা বের করলেন। আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির হোতা এই ভারতীয় নাগরিক যৌথ বাহিনীর অভিযান চালিয়ে গফরগাঁও পৌর শহরের মাজার রোডে এক বাসা থেকে ভারতীয় এনআইডি, ভারতীয় মুদ্রা, বিদেশি পিস্তল, ত্রিশূল, বিপুল পরিমাণ দেশি অস্ত্র, মাদকদ্রব্য উদ্ধার এবং গড়মাতা নাদিরা আক্তার হ্যাপি নামক এক নারীকে গ্রেপ্তার করে। ভারতকে যাহারা এখনও বিশ্বাস করছেন তাদের মগজে নেওয়া উচিত এই খবরটি। এরকম অসংখ্য এজেন্ট ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশের আনাচে কানাচে। এইভাবে গত 15 বছর ভারতীয়দেরকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করিয়ে অসংখ্য রহস্যময় ঘটনা ঘটিয়েছে, যার ক্লু বের করতে রীতিমতো হিমশিম খেয়েছে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী। সাধু সাবধান, ইন্ডিয়া যার দোষ তার শত্রুর অভাব হয় না।
যৌথ বাহিনীর আজকে একটা অভিযান হয়েছে আপনার বাসায় এবং অভিযানের পরিপ্রেক্ষিতে আপনার বাসায় কিছু দেশীয় ধারালো অস্ত্র, যেগুলো আপনি বলতেছেন আপনার হয়তো পারিবারিক কাজে আপনি ব্যবহার করেন, এবং একটি লাইসেন্সবিহীন তাইওয়ানের একটি পিস্তল
এই তো আমি জানি।
আপনার বাসায় এই পিস্তল পাওয়া গিয়েছে।
পাওয়া গেছে।
আপনার না, যে কারোই হোক আপনার বাসায় পাওয়া গিয়েছে। এবং এখানে কিছু চিকিৎসা সেবাকারী কিছু সামগ্রী এবং ধারালো ত্রিশূল, আরো কিছু ধারালো অস্ত্র পাওয়া গেছে। এগুলোর মধ্যে কোনো কিছু কি আপনার বাসার বাহিরে অন্য জায়গা থেকে আপনার নিয়ে এসেছে, না আপনার সম্মুখে এগুলো উদ্ধার হচ্ছে? এ ব্যাপারে আপনি কি সহমত প্রকাশ করেন? আচ্ছা, এর বাইরেও আপনার বাসায় কিছু ভারতীয় নথি এবং একটি ভারতীয় নাগরিকের ন্যাশনাল আইডি কার্ড পাওয়া গেছে।
এগুলো তো এগুলো
ঠিক আছে, ঠিক আছে,
মনে করেন এগুলো যে করে কেমন জানি।
জি জি, আচ্ছা, ঠিক আছে। এবং এই পিস্তল কি আপনার বাসা থেকে উদ্ধার হয়েছে? এই যে পিস্তলটা কথা, এই অভিযান চলাকালীন সময় যৌথ বাহিনীর কোনো সদস্যকে আপনার উপর কোনো শারীরিক বা মানসিকভাবে আপনাকে লাঞ্ছিত করেছে এবং আপনার বাসায় গচ্ছিত যে স্বর্ণ মুদ্রা এবং অর্থ যা ছিল সেটা কি আপনি সঠিকভাবে বুঝাই পাইছেন? আপনার বাসায়
পাইছি, আমি পাইছি। আর যেগুলো কই আছে না আছে এগুলো আমার ঠিক নেই, এগুলো তারা পাই না।
আপনার হাতে যে টাকা আমরা প্রজাপতির জন্য যেটা নিয়েছিলাম সেটা কি আপনাকে ফেরত দিচ্ছি?
এখন সব বিশ্বাস পাইনি। সেটা পাইছি।
সেটা ফেরত পাইছেন?
এই মুহূর্তে অভিযান শেষে আপনার কাছে আপনার বাড়ি হতে একটা অবৈধ লাইসেন্সবিহীন অস্ত্র উদ্ধার হয়েছে, যেটা আপনার কাছ থেকে এটা পাওয়া কাম্য নয় এবং এটা একটু পরবর্তী আইনি প্রক্রিয়া আছে, এই আইনি প্রক্রিয়া চলমান।